এই যে এটা হচ্ছে সেই পরগাছা, এটার এখন ডাল যেটা পড়ে গেছে। এই ডালটা মানে এই গাছটা পুরো আম গাছের মধ্যে থাকে এবং অসংখ্য গাছ আছে আম গাছের মধ্যে। আর এটি হচ্ছে সেই ফুল যাকে বলা হয় ধইরা ফুল। এটি থেকে ফল হয় এবং ফলটাও অনেকটা এই যে লাল কালারের, খুব সুন্দর দেখতে হয়। পাখিদের এটি খুবই পছন্দের একটি ফল এবং এই ফলটি পাখিদের ঠোঁটের মাধ্যমে বিভিন্ন গাছের মধ্যে যায়। সো পাখি যদি কখনো এই গাছের ফল খায় এবং তারপর সে যেই যেই ডালের মধ্যে গিয়ে তার ঠোঁট লাগাবে, সেই সেই গাছের মধ্যে ফলগুলো চলে যায় এবং সেখানে এই পরগাছাটা তৈরি হয়ে যায়। ইন্টারেস্টিং না? মানে এটি পুরোই আলাদা আম গাছের সাথে। বাট এটিকে আমরা এই ফুলটা সাধারণত নভেম্বর ডিসেম্বর মাসে বেশি হয়, শীত শীত টাইম যখন আসে।